বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভঙ্গকারী বিষয়বলী ও করণীয়। যা কিছু সিয়াম ভঙ্গ করে তা থেকে সূর্যোদয় হইতে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকার নাম হল সৌম। বহু বচনে সিয়াম। সিয়াম ভঙ্গকারী সকল প্রকার বিষয় থেকে বিরত না থাকলে সিয়াম আদায় হবে না। যে সকল কাজ সিয়াম ভঙ্গ করে তা সাধারণত ৭ প্রকার। প্রথমত সহবাস। সিয়াম অবস্থায় সহবাস করলে সিয়াম বাতিল হয়ে যায়। সিয়াম ফরজ হোক কিংবা নফল, সহবাসের মাধ্যমে সিয়াম বাতিল করা হলে তার কাজা ও কাফফারা উভয়টি আদায় করা জরুরি। কিভাবে সিয়ামের কাফফারা আদায় করা যায়? মুসলিম দাস বা দাসী মুক্ত করে দেওয়া। বর্তমানে যেহেতু দাস প্রথা নেই, ইসলামের ধাপে ধাপে দাস প্রথাকে উচ্ছেদ করেছে, তাই দাস দাসী মুক্ত করে কাফফারা আদায় করার সুযোগ নেই। ২, এক একটি রোজার পরিবর্তে ২ মাস বিরতিহীন সিয়াম পালন করা। এ বিরতিহীন সিয়াম পালন করতে গিয়ে সঙ্গত কারণ ব্যতীত যদি বিরতি দেওয়া হয় তবে আবার নতুন করে ২ মাস সিয়াম পালন করতে হবে। ৩ নম্বর, যদি বিরতিহীনভাবে ২ মাস সিয়াম পালনের সামর্থ্য না থাকে তবে এক একটি রোজার পরিবর্তে ৬০ জন অভাবী মানুষকে খাদ্য দান করতে হবে। প্রত্যেকের খাদ্য হবে এক ফিতরার সমপরিমাণ। দ্বিতীয়, ইচ্ছা করে বীর্যপাত করা, যেমন কাউকে চুমা দেওয়ার মাধ্যমে বা স্পর্শ করার কারণে কিংবা হস্তমৈথুন ইত্যাদি কারণে বীর্যপাত ঘটানো হলে সিয়াম বাতিল হয়ে যায়। তবে এ সকল কারণে কামভাব থাকা সত্ত্বেও যদি বীর্যপাত না হয় তবে সিয়াম বাতিল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যম সোম অবস্থায় স্ত্রীকে চুমা দিতেন ও স্পর্শ করিতেন, তবে তিনি নিজের পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে সমর্থ ছিলেন। যদি চুমু ও স্পর্শ দ্বারা বীর্যপাত হওয়ার আশঙ্কা থাকে তবে এ সকল কাজ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। ইসলামী শরীয়তে একটা মূলনীতি হলো, যা কিছু অন্যায় বা হারাম কাজের দিকে নিয়ে যায় তা তার সম্ভাবনা সৃষ্টি করে তা থেকে দূরে থাকা ওয়াজিব। এ কারণে সিয়াম পালনকারীর জন্য কুলি করার সময় গড়গড়া করবে না। স্বপ্নদোষের কারণে বীর্যপাত হলে সিয়াম ভঙ্গ হবে না, কারণ এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। যা কিছু অনিচ্ছাকৃতভাবে হয়ে যায় আল্লাহ তা ক্ষমা করে দেন। এমনইভাবে নিন্দ্রামগ্ন ব্যক্তি থেকে কলম উঠিয়ে রাখা হয়। কাজে নিন্দ্রাকালে যা কিছু ঘটে তার জন্য কাউকে দায়ী করা যায় না। এটা আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের একটি রহমত। কেউ কোনো বিষয় কল্পনা করার ফলে যদি বীর্যপাত হয়ে যায় এতে সিয়াম ভঙ্গ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আন উম্মতি মা হাদাসাত বিহি আনফুসাহা মা লাম তা'লাম আও তাতাকাল্লাম, রাওয়াহুল বুখারী। অবশ্যই আল্লাহ তাআলা আমার উম্মত যা কল্পনা করে তা ক্ষমা করে দেন, যদি না সে কাজ বা কথার দ্বারা তা বাস্তবায়ন করে। তৃতীয়, পানাহার করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। আর তোমরা পানাহার করো যতক্ষণ রাতের কালো রেখা হইতে উষার সভ্য রেখা স্পষ্ট রূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়, অতঃপর রাতের আগমন পর্যন্ত সিয়াম পূর্ণ করো। নাক দিয়ে ওষুধ সেবন করা পানাহার করার মতোই সিয়াম বাতিল করে দেয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াবালিগু ফিল ইস্তিনশাকি ইল্লা আন তাকুনা সাইমান। তোমরা অজুর সময় নাকে পানি দিতে একটু অতিরিক্ত করবে, তবে সিয়াম অবস্থায় নয়। এই হাদিসে প্রমাণিত হলো যে সিয়াম অবস্থায় নাকের ভিতরে এমনইভাবে পানি দিয়ে নিষেধ করা হয়েছে যাতে পানি ভিতরে চলে যায়। অতএব নাক দিয়ে কিছু ভিতরে প্রবেশ করালে সিয়াম নষ্ট হয়ে যায়। চতুর্থ, যা কিছু পানাহারের বিকল্প তা সিয়াম ভঙ্গ করে। এটা দুইভাবে হতে পারে। ১ নম্বর, সিয়াম পালনকারীর শরীরে রক্ত গ্রহণ করলে সিয়াম নষ্ট হয়ে যায়, কারণ পানাহার দ্বারা রক্ত তৈরি হয়, তাই রক্ত গ্রহণ পানাহারের একটি বিকল্প। খাবারের বিকল্প হিসাবে স্যালাইন বা ইনজেকশন গ্রহণ করা, তবে যে সকল ইনজেকশন ও স্যালাইন খাবারের বিকল্প নয় তা গ্রহণ করতে বাধা নেই। পঞ্চম, হাজামা বা শিঙা লাগানো। যে শিঙা লাগায় ও যাকে শিঙা লাগানো হয় উভয়ের সিয়াম নষ্ট হয়ে যায়, যেমন হাদিসে এসেছে, উফতিরুল হাজিম ওয়াল মাহজুম, শিঙা যে লাগালো তাকে লাগানো হলো, উভয়ের সিয়াম ভঙ্গ করলো। শিঙা লাগালে শরীরের প্রভাব পড়ে, এটা রক্ত দানের মতোই, তাই সিয়াম পালনকারীর জন্য শিঙা ব্যবহার জায়েজ নয়। তবে প্রয়োজন হলে সিয়াম ভঙ্গ করে শিঙা ব্যবহার করবে, পরে সিয়াম কাজা করবে। নাক দিয়ে রক্ত পড়লে কিংবা দাঁত উঠালে অথবা আহত হয়ে রক্ত প্রবাহিত হলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। ষষ্ঠ, ইচ্ছাকৃতভাবে বমি করা। যদি কেউ ইচ্ছা করে বমি করে তবে তার সিয়াম বাতিল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সারাহুল কাই ফালাইসা আলাইহি শাইউন ওয়া মান ইস্তাকা আমাদান ফালইয়াকুসসু।
অনাকৃচ্ছিতভাবে যার বমি হলো তার কিছু করণীয় নেই, আর যা নিজের ইচ্ছায় বমি করলো সে সিয়াম কাজা করবে, তবে বমি আসলে তা আটকে রাখার চেষ্টা করবে না। সপ্তম, মহিলাদের মাসিক ও প্রসূতি আরম্ভ হলে যদি সিয়াম অবস্থায় মাসিকের রক্ত দেখা দেয় তাহলে সিয়াম ভেঙে যাবে। এমনইভাবে প্রসবজনিত রক্ত প্রবাহিত হতে থাকলে সিয়াম নষ্ট হয়ে যায়।